কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র আছিল। 1947 সনত 9 আগস্ট এই চুক্তি, এইখান চুক্তির মাধ্যমত ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত হচ্ছি। আমরা যে ভারতীয়, তার কাগজ হচ্ছে এইখান, এর মাধ্যমত আমরা ভারতীয় হচ্ছি। নাহলে আমার এই দেশটার নাম আছিল, যেটা আগত কনু, স্বর্গপুরী, মিথিলাপুরী, প্রাগজ্যোতিষপুর, কামরূপ, কামতা, কামতাপুর আর কুচবিহার। আমার দেশটার নাম এদন। বুঝলেন? কতদিন থাকিয়া? সত্য ত্রেতা দ্বাপর কলি, চার যুগ ধরে আমার দেশটার নাম এদন। আর আমরা 1949 সনের 9 আগস্ট, 1947 সনের 9 আগস্ট আমার মহারাজা সম্মত প্রদান করছে, অ্যাকসেশন করছে সংযুক্তির কারণে। এই কথাগুলা কেউ উল্লঙ্ঘন করি পাবে না, পার্লামেন্টও পাবে না করার। কিন্তু যদি ভাই না পায়, তাহলে করিল কেন করিয়া? করিল এই জন্যে আমার মানষিগুলা বুড়বাক পাইছে, বুঝে না, বুঝে নাই। এলা ভাই কি হয়েছে? আমার এই রাজবংশী মানষিগুলা, এই ভূমিপুত্র মানষিগুলা কি করছে?
বাড়ি গেল না, না গেল।
গয়াত পিণ্ড দিয়াছে, পিণ্ড দিয়াছে, এটা তো শেষ করলাম, এটা তো সব লুটি পুটি নিলাম, বাকি যেগুলা মানষি আছে, গয়াত পিণ্ড দিয়েছিলাম, এলে এমনি এমনি ধ্বংস হইল। ওই জন্য ভাই আমাকে ডেভেলপ করে না, বুঝছেন? আমাক মরাত ছাড়ি দিছে, আমরা এমনি ধ্বংস হলো। আমাক গয়াত পিণ্ড দিয়াছে যে এই ভূখণ্ডের মানুষ এমনি এমনি মরুক, কয়দিন বাঁচে আছে, তেরাতে তেরাতে মরি যাবে। তারপরে এই চুক্তির কথা কওয়ার মানষি থাকবে না। ভাই, বুঝলেন তো? মনত রাখা লাগবে, আমার ভারতের সাথে, ভারত ইউনিয়নের সাথে ভুটানের চুক্তি আছে, ভুটানের সাথে চুক্তি আছে আমার এই ইউনিয়ন গভর্নমেন্টের। তাই বলি ভুটানটা ভারতের নমায়, ইন্ডিয়ার নমায়। আমার নেপালের সাথে ভারতের চুক্তি আছে, তাই বলে নেপালটা ভারতের নমায়।
আমার এই ভারতের সাথে আমেরিকার চুক্তি আছে, তাই বলি ভারতবর্ষটা আমেরিকার নয়। আমার এই ভারতটা রাশিয়ার সাথে চুক্তি আছে, তাই বলে রাশিয়াটা ভারতের নয় আর ভারতটা রাশিয়ার নয়। আমার এই ভারতবর্ষের সাথে ব্রিটিশের চুক্তি আছে, ইংল্যান্ডের চুক্তি আছে, তাই বলিয়া ভারতটা ব্রিটিশের নয়, ইংল্যান্ডের নয়। বুঝলেন? তেমন আমার সাথে ভারতের চুক্তি হয়েছে, আমরা চুক্তির মাধ্যমে ভারতীয় হচ্ছি, এটা আমরা উল্লঙ্ঘন করবার পাবে না। এটা Governor General Commitment, মান্যতা নাই, করি পাবে না, অ্যামেন্ডমেন্ট করি পাবে না, পার্লামেন্ট ভবনও এটা অ্যামেন্ডমেন্ট করি পাবে না, যদি আমরা তাতে সয় না দেই। আমরা ভি কছি ভাই, কন তো, তোমরা কন তো, আমরা কি কছি যে আমার রাজ্যটা পশ্চিমবঙ্গ বানাও? কছি? কায় কইছেন ভাই? আমরা কি কছি আমার রাজ্যটা আসাম বানাও? কছি? কই নাই। কেমন করে করিল? কেমন করে করিল? এ চুক্তিটা উল্লঙ্ঘন করছে না নাই করে? সত্যি উল্লঙ্ঘন হয়েছে না? এই জন্য মহারাজ কইছে, যদি এটা করে তাহলে চুক্তির বৈধতা সমাপ্ত হয়ে যাবে, উল্লঙ্ঘন হবে। ভাই, মুই যে আজকে যে তোমার আগত এই কথাটা কইছং, কবার লাগছং, এই কথাটা ওই পার্লামেন্ট ভবনত কইছং, এই কথা কইছং। বুঝলেন? তা আমার বিরুদ্ধে এমন কোন কাজ করি পাবে না যেটা ইনস্ট্রুমেন্ট অ্যাকসেশনের বিরোধিতা না হয়। কাঙ্কো পাবে না, ভারতবর্ষের পার্লামেন্টও পাবে না, কাং পাবে না, যদি আমরা সহমতি না দিই। তা আমরা তো সহমত দেই নাই। আমরা কবার লাগছি, আমার রাজ্যটা তোমরা যখন তোমার সাথে সামিল হলো, তখন আর তোমরা তো কমিশনার পাঠে দিলা, কমিশনার পাঠে দিয়া এটা তোমরা শাসন করলে। তারপরে কি করলেন? আমার রাজ্যটা পশ্চিমবঙ্গের সঙ্গে সামিল করে দিলেন। আমার রাজ্য দিলেন সি ক্যাটাগরি, পরে ফির পশ্চিমবঙ্গের সঙ্গে সামিল করে দিলেন। বুঝলেন? তো এমন করি আমাক এই যে আমাক যে ওই গয়া যা ভূত করে পিণ্ড দিয়াছে, এমনি তো সব শেষ করছে। আমার মানসিগুলা এক পাকে উল্টেছে, দখল করে নিছে, ওই পাকে উল্টেছে, দখল করে নিছে। আমরা শুধু বুঝে না।
তো ভাই, এডে কনা ভারত সরকারের সঙ্গে যেটা চুক্তি আছে, এই চুক্তিটা উল্লঙ্ঘন করির পাবে না ভারত সরকার। তো গতিকে যেটা উমার কমিটমেন্ট আছে, যে উমরা কইছে, গভর্নমেন্ট, ভারত সরকারে কইছে ইউনিয়ন টেরিটরি দিবে, তোমার দেওয়াই লাগবে। কারণ এটা আমরা সেন্টারের সঙ্গে, ইউনিয়ন টেরিটরি মানে এটা কেন্দ্রীয় শাসন হবে, বুঝলেন? ডাইরেক্ট সরকার এটা ইনভেস্ট করবে। তো ভাই, তোমরা যদি চান তাহলে তো সম্ভব। আর তোমরা যদি মানষের পাছে পাছে বেড়ান, তে কেন করে হবে? তোমার চুক্তি আছে, দলিল আছে, মানষের নেটু ধরছেন, তোমার বিশ্বাসে নাই। তাহলে এই জন্যে এখন আর এই আজকে যে কথা শুনলেন যে আমার সাথে চুক্তি আছে 28শে আগস্ট, তারপরে এই 28শে আগস্ট চুক্তি হয়েছে। এই 28শে আগস্ট চুক্তিটা কি জানেন? মহারাজা প্ল্যান 1 থেকে 9 অবধি ওর পার্সোনাল প্রপার্টি করে রাখছে। আর মহারাজা একটা সাবসিডারি দিছে, ওইটা 28শে আগস্ট হয়েছে। তারপরে 30শে আগস্ট ভারত সরকার কইছে ওইটাকে ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সেশন, মানে এই চুক্তিটার অঙ্গ। এই দেখা তো কাগজটা, এই দেখেন, আর একটা 28 আগস্ট চুক্তি আছে, এটা চুক্তি আছে, এটা কওয়া আছে Agreement Annexure A। Agreement Annexure A, এটা কোন দিন হয়েছে? এই 28শে আগস্ট। এই দিন থেকে মহারাজার নিজের সয় সম্পত্তি নিয়া উমায় আলাদা হয়ে গেছে, আর আমরা মালিক হচ্ছি। কোন দিন? এই 28শে আগস্ট থাকিয়া মাটির মালিক আমরা হচ্ছি। আর এটা হচ্ছে 30শে আগস্ট। এই 30শে আগস্ট কাগজখান এই দিন কইছে যে কমিশনার দিয়া এই দেশটা চলাইবে। এইটা 30শে আগস্ট কথা হয়েছে, গভর্নমেন্টের কথা হয়েছে, যেটা এই চুক্তিত কওয়া আছে। এই যে 9 আগস্টের চুক্তিত কওয়া আছে। এই 9 আগস্ট চুক্তির পরে এই দুইটা হইছে। তো ভাই, কোটে গেল, কোটে গেল গভর্নমেন্টের শাসন? তো গভর্নমেন্টক ইমিডিয়েট, ইমিডিয়েট একটা ইউনিয়ন টেরিটরি বানাই দেওয়া লাগবে। ইমিডিয়েট এই ভূখণ্ড কেন্দ্রীয় শাসিত রাজ্য করা লাগবে, কেন্দ্রীয় ইউটি করা লাগবে, as per as the treaty, বুঝছেন? আর যদি গভর্নমেন্ট করাই লাগবে, সেতু ভাই, এলা কথা বুঝছেন তো? তা তোমরা এলা মাইনষের মাছ ধরবেন, পাট্টির মাছ ধরবেন? আর কেন্দ্রীয় শাসিত রাজ্য হবে, ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট শাসন ফান্ড করবে, অভূতপূর্ব বিকাশ হবে, বুঝছেন? ওই কথা কওয়া লাগছে।